বুক বেঁধে তুই দাঁড়া দেখি, বারে বারে হেলিস নে ভাই। বুক বেঁধে তুই দাঁড়া দেখি, বারে বারে হেলিস নে ভাই। শুধু তুই ভেবে ভেবে হাতের লক্ষ্মী ঠেলিস নে ভাই। বুক বেঁধে তুই দাঁড়া দেখি, বারে বারে হেলিস নে ভাই। একটা কিছু করে নে ঠিক, ভেসে ফেরা মরার অধিক। একটা কিছু করে নে ঠিক, ভেসে ফেরা মরার অধিক। বারে এদিক বারে ওদিক, এ খেলা আর খেলিস নে ভাই। শুধু তুই ভেবে ভেবে হাতের লক্ষ্মী ঠেলিস নে ভাই। বুক বেঁধে তুই দাঁড়া দেখি, বারে বারে হেলিস নে ভাই। মেলে কি না মেলে রতন, করতে তবু হবে যতন। মেলে কি না মেলে রতন, করতে তবু হবে যতন। না হয় যদি মনের মতন, চোখে জলটা ফেলিস নে ভাই। ভাসাতে হয় ভাষা ভেলা, করিস নে আর হেলা ফেলা। ভাসাতে হয় ভাষা ভেলা, করিস নে আর হেলা ফেলা। পেরিয়ে যখন যাবে বেলা, তখন আঁখি মেলিস নে ভাই। শুধু তুই ভেবে ভেবে হাতের লক্ষ্মী ঠেলিস নে ভাই। বুক বেঁধে তুই দাঁড়া দেখি, বারে বারে হেলিস নে ভাই। বেলমঠের সন্ন্যাসীরা কেমন হয় সেই সম্বন্ধে সোমেশ্বরানন্দ, উনিও বেলমঠের সন্ন্যাসী, উনি তার অভিজ্ঞতার কথা লিখেছেন। রঙ্গনাথনি, ভরত মহারাজ ও আরও কয়েকজন মহারাজ সম্বন্ধে উনি বলছেন, সাধুদের চেনা সত্যিই কঠিন। ভরত মহারাজ, চিন্তাহরণ মহারাজ, গম্ভীর মহারাজ, কানাই মহারাজ মানে লোকেশ্বরানন্দ, এরকম অনেকের কাছেই যাওয়ার সৌভাগ্য হয়েছিল। এরা প্রত্যেকেই ছিলেন রাশভারী ব্যক্তিত্বের মানুষ, রামকৃষ্ণ মিশনের কৃতি সন্ন্যাসী, কঠোর কর্মী, চিন্তাশীল, অসাধারণ সংগঠক। প্রথম দৃষ্টিতেই সম্ভ্রম জাগায়, কথা বলতে হয়, কথা বলতে ভয় হয়, অথচ এদের সঙ্গে কাজ করে দেখেছি খুবই সহজ মানুষেরা।
সুবিশাল ব্যক্তিত্বের আড়ালে ছিল সহজ সরল ব্যবহার। এমন কয়েকজন সন্ন্যাসীর কথা বলি, যেমন দেখেছি তাদের সঙ্গে। স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। শুরু করি একটা মজার ঘটনা দিয়ে। অনেক আগেকার কথা, আমি তখন রামকৃষ্ণ মিশনে সবে যোগ দিয়েছি, 5-6 মাস হবে। পাটনা আশ্রমে বিহার পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ এসেছেন পাটনা বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতে। সে সময়ের ঘটনা। সকালে 10টা 10:30 নাগাদ মহারাজের ঘরে গেলাম। জিজ্ঞেস করলাম, চা খাবেন? বই পড়ছিলেন, চশমা খুলে আমায় দেখলেন, বললেন, বেশ তো, নিয়ে এসো। রান্নাঘরে এসে সব কিছু তৈরি করে ট্রে নিয়ে ঘরে ঢুকলাম। জানতে চাইলাম কতটা দুধ আর চিনি দেব। তিনি হেসে বললেন, কতটা দিলে খুব ভালো চা তৈরি হবে? অবাক হয়ে আমার উত্তর, আপনার পছন্দ কি বলুন, কতটা দুধ আর চিনি আপনি সাধারণত নেন? তিনি আগের প্রশ্নটা রিপিট করলেন। আমার হতভম্ব ভাব দেখে প্রশ্ন করলেন, তুমি কতটা দুধ চিনি নাও নিজের জন্য? 1.5 চামচ করে, উত্তর দিলাম। মহারাজ নির্দেশ দিলেন, বেশ, এখানেও তাই দাও। চা তৈরি করে কাপটা তার টেবিলে রাখলাম। মহারাজ বললেন, চেয়ারটা টেনে কাছে এসে বসো। তাই করলাম। এবার তিনি কাপটা নিয়ে আমার দিকে বাড়িয়ে বললেন, খাও। আমি অবাক, এ তো আপনার জন্য বানিয়েছি। হাসলেন তিনি, আমি তো চা খাই না, তুমিই খাও। তাহলে বললেন না কেন? আমার প্রশ্ন, তাতে কি, চা খেতে খেতে গল্প জমে, তাই চা তৈরি করিয়ে নিলাম তোমার জন্য। মহারাজের বৈশিষ্ট্য ছিল সহজ সরল ব্যবহার। আমার প্রশ্নের উত্তরে বলেছিলেন, সাধু হতে চাও তো ভদ্রলোক হও, জপ ধ্যান সিরিয়াসলি করো, আর ব্যবহার হবে একদম নর্মাল। ওহ, দেখছেন কী সব গুণের মানুষ। এদের এত এক ফোঁটা গুণ পেলে আমরা বলতে যাই। ওই দিন বিকেলে আমায় ডাকলেন ইউনিভার্সিটিতে লেকচার, বললেন তুমিও চলো। গাড়িতে তার পাশে ডেকে নিয়ে এলেন। পেছনের সিটে গাড়িতে চলতে শুরু করলো। তিনি বলতে গিয়ে তার দিকে তাকাতেই দেখি তার চোখ বন্ধ। ভাবলাম বিশ্রাম করছেন। পরে জিজ্ঞাসা করেছিলাম, আপনি কি ক্লান্তি বোধ করছিলেন? আরে না না, হেসে বললেন তিনি, সন্ধ্যের সময় লেকচার বলে ধ্যানের সময় পাবো না, এই জন্য গাড়িতে কিছু ধ্যান করে নিলাম। ছোটো ছোটো ঘটনা, কিন্তু মনে দাগ কেটে গিয়েছিল। মনে হয়েছিল আমাকে তিনি খুবই স্নেহ করেন। পরে দেখলাম সবার সঙ্গেই তার ওই রকম ব্যবহার। উপদেশ না চাইলে উপদেশ দিতেন না, গল্প করতেন। বহু দেশে তিনি বক্তৃতা দিতে গিয়েছেন। বছরে 6-7 মাস ট্যুরে থাকতেন। 40 বছরের বেশি সময় ধরে সারা পৃথিবী চষে বেরিয়েছেন। শেষ বয়সে বক্তৃতা কমিয়ে দিয়েছিলেন।
মহারাজের বিষয়ে একটা গোপন খবর শুনেছিলাম দিল্লিতে। এক সাংবাদিক জিজ্ঞাসা করেছেন, পদ্মভূষণ নিতে রাজি হলেন না কেন তিনি? আমি জানতাম না খবরটা। সাংবাদিকই জানালেন যে মহারাজ সরকারি সম্মান নিতে রাজি নন। ইউরোপ আমেরিকার কয়েকটি বিশ্ববিদ্যালয় তাকে ডক্টরেট ডিগ্রি দিতে চেয়েছিল, সেসবও গ্রহণ করেননি মহারাজ। শেষ বয়সে একটাই বিশেষ সম্মান গ্রহণ করেছিলেন তিনি, ইন্দিরা গান্ধীর নামে শান্তি পুরস্কার। রাজীব গান্ধী আশ্রমে এসেছিলেন এটি দিতে। পুরস্কারের টাকা মহারাজ পাঠিয়ে দেন বস্তার শাখায়, বর্তমানে ছত্তিশগড় আদিবাসীদের উন্নয়নের প্রকল্পে। খুব কাছ থেকে মহারাজকে দেখার সৌভাগ্য অনেকবার হয়েছিল। কলকাতায় গোলপার্ক ও অদ্বৈত আশ্রমে, দিল্লি, হায়দ্রাবাদ, মুম্বাইয়ে। সহজভাবই ছিল তার বিশেষত্ব। যে কোনো পরিস্থিতি থেকে শান্ত ভাব, প্রচুর কাজের পরও মুখে সতেজ ভাব, বড় বড় পণ্ডিত, মালি রাঁধুনিদের সঙ্গে সমান ব্যবহার। তার এই চরিত্র বৈশিষ্ট্যকে প্রশংসা করলে তিনি হেসে উড়িয়ে দিতেন, বলতেন এসব অভ্যাসের ব্যাপার। উগ্র ফ্যাশনের পোশাক পরে তরুণী কিংবা বড় বড় চুল রেখে যুবক তার সঙ্গে দেখা করতে এসেছে, ওই পরিস্থিতিতেও তার সহজ ব্যবহার। এক প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, মাথায় বাইরে কি আছে তা নিয়ে মাথা ঘামাই না, মাথার ভেতরে কি আছে সেটা দেখার চেষ্টা করি। পাল্টা প্রশ্ন করি, কিন্তু ওই উগ্র পোশাক? বলেছিলেন, পড়ুক না কদিন, ছেলে মানুষ। এক ভদ্রলোক প্রশ্ন করেছিলেন, আপনাকে প্রণাম করতে পারি? মহারাজ উত্তর দিলেন, আত্মসম্মান বজায় রেখে যদি করতে পারেন তো করুন। ও মানে বললাম তো, এইসব মহারাজের কাছে মানে দু চারটে কথা শোনার পর আর মাথা ঠিক থাকে না, নিজেদের যে কী লাগে, জীবনটা কীভাবে নষ্ট করে দিলাম। হ্যাঁ, এই সমস্ত মহারাজের জীবন যদি একটু আধটু পড়তাম, পড়ে একটু সিরিয়াসলি ভাবতাম, কত উপকারই হতো জীবনেতে। হ্যাঁ, অশান্তি অশান্তি করেই কেটে গেল, দুঃখ দুঃখ করেই কেটে গেল, অথচ কোনো মানেই নেই। আজকে এই বয়সে এসে বুঝি দুঃখ, যে সমস্ত দুঃখ করেছি কিন্তু নিজের অজ্ঞানতা, নিজে বাজে লোকের সঙ্গে মিশেছি, বাজে বই পড়েছি, বাজে সঙ্গ করেছি, তার মূল্য দিতে হচ্ছে আজকে এই বয়সে। বুঝলেন? সবাইকে আমাদের সৎসঙ্গ করুন, সাধুসঙ্গ করুন, সদ্গ্রন্থ পাঠ করুন, বিশেষ করে এই যুগেতে ঠাকুর স্বামীজির একটু বই পড়ুন। হ্যাঁ, দেখবেন মনে কত শান্তি আসবে, কত ভেতরে জোর আসবে, বয়স ফয়স রোগ ফোগ সব কোথায় উড়ে বেরিয়ে চলে যাবে।